আপনারা দেখছেন এবিএন টোয়েন্টি ফোর সংবাদ। গুড নেইবারস বাংলাদেশ শিক্ষা কর্মসূচির আওতায় মানসম্মত শিক্ষা নিশ্চিত ও শিক্ষক উন্নয়নে বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ সম্মানজনক ইউনেস্কো-হামদান পুরস্কার অর্জন করেছে। বিশ্বব্যাপী শিক্ষাদান এবং শেখার মানকে উল্লেখযোগ্যভাবে উন্নত করতে উদ্ভাবনী অনুশীলনগুলিকে বিশেষভাবে গুরুত্ব দেওয়ার জন্য প্রতি দুই বছর পর ইউনেস্কো এই পুরস্কার বিতরণ করে। এই প্রথম বাংলাদেশের পক্ষে গুড নেইবারস বাংলাদেশের নামের প্রতিষ্ঠান এ পুরস্কার অর্জন করল। ইউনেস্কো সদর দপ্তর ফ্রান্সের প্যারিসে শুক্রবার অনুষ্ঠিত বিশ্ব শিক্ষক দিবস এবং ইউনেস্কো-হামদান পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রায় তিনশো জন আবেদনকারী থেকে তিনজন বিজয়ী নাম ঘোষণায় গুড নেইবারস বাংলাদেশের নাম উঠে আসে। প্রথম বিজয়ী ঘোষণা করার পর প্রতিষ্ঠানটির পক্ষে পুরস্কার গ্রহণ করেন country director M Mainuddin Moinul.
Now we will allow Mister Uh, Mainuddin Mainul to give a few words if you desire.
UNESCO, Hamdan Foundation, International.
Shahinur Rahman, news desk, A B N twenty four. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।